গতকাল লখনৌ থেকে আগ্রা এসে পৌঁছে প্রথমেই আমরা দেখে নিয়েছিলাম তাজমহল। আমাদের তাজমহল দেখার ভিডিও আর লখনৌতে দুদিন ঘুরে বেড়ানোর ভিডিওগুলো আমাদের আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। আগ্রাতে আজ আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা ঐতিহাসিক আগ্রা শহরের আরও কয়েকটা জায়গা ঘুরে দেখব। তার মধ্যে প্রথমেই আমরা দেখে নেব আগ্রা ফোর্ট।
दरबार में तशरीफ ला रहे हैं।
আগ্রা ফোর্ট ভালোভাবে ঘুরে দেখে আমরা দেখে নেব ইতমাদুদ্দৌলা, আর বিকেলটা কাটাবো আমরা মেহতাববাগে। আর আগামীকাল অর্থাৎ আমাদের আগ্রা ভ্রমণের তৃতীয় দিনে আমরা চলে যাব ফতেপুর সিক্রি। আগামীকাল ফতেপুর সিক্রি দেখে পরশু ভোরে আমরা রওনা দেব দিল্লির উদ্দেশ্যে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bohemian Souls-এর সাথে আপনাদের যাত্রা শুভ হোক। আমরা এখন চলে এসেছি আগ্রা ফোর্টে। সকালবেলা আজকে আমরা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। আগ্রা ফোর্টে এসে পৌঁছালাম এই প্রায় এগারোটা সাড়ে এগারোটা হবে। আগ্রা ফোর্টে প্রবেশ করতে পঁয়ত্রিশ টাকা করে এক একজনের প্রবেশ মূল্য লাগে। এখানে আমরা গাইড নিয়েছিলাম। গাইডের জন্য আমাদের খরচা হয়েছিল চারশো টাকা। যদিও ওনারা সাতশো আটশো অনেক কিছুই বলেছিলেন, তবে শেষ পর্যন্ত চারশো টাকাতেই রাজি হয়েছিলেন।
अभी आपने पहले गेट से एंटर करा है, इसी गेट से आपका बाहर वापसी होगी। गेट का नाम है अमर सिंह। अब अमर सिंह अमर सिंह अकबर के चीफ कमांडर थे मुगल रानी ऊपर से बादशाह का welcome करती थी स्वागत करने के लिए।
আমার? আচ্ছা।
भारत की राजधानी अकबर के शासन में आगरा बन गई।
যমুনা নদীর তীরে অবস্থিত আগ্রা ফোর্ট তাজমহল থেকে আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। এগারোশো শতকে একটি ইটের দুর্গ হিসেবে এটা তৈরি হয়েছিল। পনেরোশো পঁয়ষট্টি সালে আকবর লাল বেলে পাথর দিয়ে এর পুনর্নির্মাণ করেন। লাল বেলে পাথরে নির্মিত এই দুর্গ আগ্রার লালকেল্লা হিসেবেও পরিচিত।
नीचे जो लाइनिंग आप देख रहे हैं पत्थरों का डिजाइन, इंडियन गवर्नमेंट ने ये सारे पत्थर लगवाए और किंग शासन के ये पत्थर,
হুম।
আচ্ছা
ये डिफरेंस है पत्थरों के। मुगलों के खास जो घोड़े वगैरह होते थे किंग शासन में इस्तेमाल करने के लिए, वो बादशाह ने बैरिक बनवाए थे यहाँ पे छोटे वाले खास घोड़े वगैरह यहाँ खड़े होते थे बादशाह के ज़माने में।
হুম। আচ্ছা।
दीवारों के बीच में छोटी छोटी नालियाँ बनी थी, देख रहे हैं आपको।
হ্যাঁ।
गर्म पानी गर्म तेल मुगल शासन में दुश्मन के ऊपर अटैक करके फेंका जाता था ताकि दुश्मन के हाथ पैर जल जाएं और दुश्मन महलों के अंदर प्रवेश ना कर सके।
আচ্ছা, ये जो ये सब ये सब
यस, दीवारें इतनी इतनी हैं कि साउंड।
আগ্রা ফোর্ট মুঘল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন, আর এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও স্বীকৃত।
डैमेज किया था। बाद में बनाया अकबर ने जहांगीर का महल। किंग शासन में कूलर पंखे तो होते नहीं थे, सारे विंडो ओपन बनवाए। ये गेट उस ज़माने का नहीं है, लेकिन डिज़ाइन उसी ज़माने का है। इसको बोलते थे शाही एंटर मुगल गेट।
अच्छा।
कैंडलें जलती थी दोनों साइडों में, सोल्जर खड़े होते थे ड्रम्स नगाड़े बजाने के लिए, बादशाह के welcome के लिए। मुगल शासन में गेट की हाइट ऊपर तक थी, लेकिन ब्रिटिश शासन ने भारत में आने के बाद इस गेट की हाइट छोटी की।
এবারে শুনুন আমাদের গাইড কিভাবে এখন সম্রাট আকবরকে স্বাগত জানান।
मोहम्मद जलालुद्दीन अकबर दरबार में तशरीफ ला रहे हैं। आ जाइए।
আকবরের সময় এই দুর্গ নির্মিত হলেও জাহাঙ্গীর এবং শাহজাহানের সময় এতে আরও অনেক নতুন নতুন কাঠামো যুক্ত হয়।
शहद से मिला के सारे स्टोनों को चिपकाया गया उस जमाने के अंदर। ये ईंटें देख रहे हैं, ईंटें हैं, ये पत्थर नहीं है, ईंटें बनी हुई स्टोन। पूरा स्टैटिक टूटा पड़ा हुआ है, क्योंकि ये हिंदू रानी जोधा का वो कमरा है जिसमें शाही मुगल साड़ियाँ होती थी, मेकअप का सामान होता था।
এখানে বলে রাখি, আপনারা কিন্তু গাইড ছাড়াও আগ্রা ফোর্ট খুব ভালোভাবে ঘুরে দেখতে পারেন। দুর্গের মধ্যে সমস্ত জায়গায় সেই জায়গার স্থান পরিচিতি এবং বিশেষত্ব লেখা ফলক রয়েছে। আগ্রা ফোর্ট কিন্তু একটু সময় হাতে নিয়ে ঘুরতে হবে। জাহাঙ্গীর মহল, মিনা বাজার, মতি মসজিদ, দেওয়ানি আম, দেওয়ানি খাস, শীষ মহল, শাহজাহান কন্যা জাহানারা রোশনারার মহল, রয়েছে আরও অনেক কিছু।
ये सर बनी है जहांगीर के ज़माने की खाई है, चारों तरफ बिल्डिंग।
अच्छा, हाँ वो तो।
ये जंगल वाली खाई में शेर चीते रहते थे, वाटर मुंड वाली खाई में सांप बिच्छू मगरमच्छ रहते थे जहांगीर के ज़माने, ताकि बाहर का कोई शत्रु अगर कभी अटैक करता है, हाथ छूट गया, पैर छूट गया, गिर गया। ये डाउन में आपके लगता था मीना बाजार शॉपिंग लेडीज।
अच्छा,
मीना बाजार
यहाँ पे लगता था।
यस,
मतलब तब था बाजार।
मार्केटिंग रॉयल लेडीज के लिए।
আগ্রা ফোর্ট মুঘল শাসনের বহু শাসক দ্বারা ব্যবহৃত এবং অনেক ইতিহাসের সাক্ষী। এখন আমরা রয়েছি দেওয়ানি আম অঞ্চলে। দেওয়ানি আম অর্থাৎ সর্বসাধারণের সঙ্গে যেখানে বৈঠক করতেন সম্রাট, আর খাস লোকেদের সঙ্গে বৈঠক করার জন্য ছিল দেওয়ানি খাস।
Agra fort দেখে এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য ইতমাতুদ্দৌলা। ইতমাতুদ্দৌলার প্রবেশ মূল্য পঁচিশ টাকা। এই দিন আমরা অনলাইনে সব টিকিট কেটেছিলাম, তাই সমস্ত টিকিটে টেন পার্সেন্ট করে ছাড় পেয়েছিলাম। মুঘল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের পিতা মির্জা গিয়াস বেগের সমাধি এই ইতমাতুদ্দৌলা। এটি সম্পূর্ণ মার্বেল পাথর দিয়ে তৈরি এবং ভারতের প্রথম মার্বেল নির্মিত সমাধি। এই সমাধিসৌধটি আয়তনে ছোট হলেও এর স্থাপত্যশৈলী সত্যিই খুব সুন্দর। ধনুকাকৃতি খিলান এবং জানলার সূক্ষ্ম জাফরির কাজ অতুলনীয় বলা যেতে পারে। সম্রাট শাহজাহানও তাজমহল তৈরির সময় ইতমাতুদ্দৌলার গঠনশৈলী এবং স্থাপত্যশৈলী দ্বারা অনুপ্রাণিত হয়েছিলেন। এই ইতমাতুদ্দৌলা আগ্রাতে বেবি তাজ নামেও পরিচিত। ইতমাতুদ্দৌলা থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি আমাদের আজকের দিনের শেষ গন্তব্য মেহতাববাগে। এখানে প্রবেশ মূল্য কুড়ি টাকা। মেহতাব বাগ এর অর্থ চাঁদের আলোর বাগান। এটি নির্মাণ করেন সম্রাট বাবর। যমুনা নদীর তীরে অবস্থিত এগারোটি মুঘল বাগানের শেষ বাগান এটি। দেখুন কি সুন্দর লাগছে এখান থেকে তাজমহলকে। এই মেহতাব বাগ সম্রাট বাবরের সময় তৈরি হলেও সম্রাট শাহজাহান বাগানটিকে আরও উন্নত করেছিলেন এবং এটিকে তাজমহল দেখার একটি আদর্শ স্থান হিসেবে তৈরি করেছিলেন। জায়গাটি খুব সুন্দর সাজানো গোছানো, নানা রকম গাছ রয়েছে এখানে, আর এখান থেকে তাজমহলকে সত্যিই অপরূপ দেখতে লাগে। আজকের বিকেলটা মেহতাব বাগে কিছুক্ষণ কাটিয়ে আমরা ফিরে গেছিলাম হোটেলে। কাল সকালে আমরা যাচ্ছি ফতেপুর সিক্রি। আগ্রা ভ্রমণের তৃতীয় তথা শেষ দিনে আমরা সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি ফতেপুর সিক্রির উদ্দেশ্যে। ফতেপুর সিক্রি যাওয়ার জন্য আমরা আমাদের তাজগঞ্জের হোটেল থেকে একটা অটো করে এখন যাচ্ছি আগ্রার ঈদগাহ বাস স্ট্যান্ডে। লখনৌয়ের মতো আগ্রাতেও আমরা লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করেছি, অটো, টোটো বা কখনো কখনো অ্যাপ অটোও ব্যবহার করেছি। ঈদগাহ বাস স্ট্যান্ড থেকে এক ঘন্টা ছাড়া ছাড়া ফতেপুর সিক্রি যাওয়ার বাস পাওয়া যায়।
এই যে আমরা বাসে উঠে পড়েছি। আমরা যখন পৌঁছাই, যে বাসটা ছাড়ছিল সেটা যদি আমরা না পেতাম তারপরে আবার এক ঘন্টা অপেক্ষা করতে হতো। ওই জন্য আমরা বাসের একদম শেষে সিট পেয়েছি, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি জানেন। এগুলো উত্তরপ্রদেশ সরকারের এসি বাস, ভাড়া ষাট টাকা। আগ্রা থেকে ফতেপুর সিক্রির দূরত্ব ছত্রিশ কিলোমিটার। এই ছত্রিশ কিলোমিটার দূরত্ব যেতে বাসে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগে। বাসে যাওয়ার একটা সুবিধে হলো, প্রথমত খরচা তো কম হয়ই, আপনি যদি গাড়ি বা অটো বুক করে যান তাতে আপনার খরচা বেশি হবে। এছাড়াও সরকারি বাস যেহেতু, এই সরকারি বাসের স্ট্যান্ড একদম বুলন্দ দরওয়াজার সামনে, ফলে আপনি একদম বুলন্দ দরওয়াজার সামনে গিয়ে নামতে পারবেন। কিন্তু গাড়ি নিয়ে গেলে তার পার্কিং বুলন্দ দরওয়াজার বেশ কিছুটা আগে করতে হয়, সেখান থেকে আপনাকে টোটো করে আবার বুলন্দ দরওয়াজা পর্যন্ত যেতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি ফতেপুর সিক্রি। ওই যে সামনের ঢালটা দিয়ে উঠে গেলেই ওপরে দেখা যাচ্ছে বুলন্দ দরওয়াজা। বুলন্দ শব্দের অর্থ মহান, তাই বুলন্দ দরওয়াজা মানে মহান দরজা। ষোলোশো এক খ্রিস্টাব্দে সম্রাট আকবর গুজরাট বিজয়ের স্মারক হিসেবে এই দরজাটি তৈরি করেছিলেন। এটি বিশ্বের সবচেয়ে উঁচু দরজা। বুলন্দ দরওয়াজা জামি মসজিদের প্রধান প্রবেশদ্বার। এই দরজা দিয়ে প্রবেশ করে ভেতরে রয়েছে সেলিম চিশতির দরগা বা মকবরা। সেলিম চিশতিকে সেই কথায় আসছি একটু পরে। বুলন্দ দরওয়াজা দেখে বেরিয়ে প্রায় সাড়ে পাঁচশো মিটার পথ হেঁটে গিয়ে পঁয়তাল্লিশ টাকা প্রবেশ মূল্য দিয়ে আমরা প্রবেশ করলাম ফতেপুর সিক্রিতে, যা একসময় মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল। কথিত আছে, নিঃসন্তান আকবর সন্তান লাভের আশায় পায়ে হেঁটে ধর্মযাত্রায় আগ্রা থেকে আজমের শরীফ যাচ্ছিলেন। আজমের শরীফ যাওয়ার পথে আগ্রা থেকে ছত্রিশ কিলোমিটার দূরে ফতেপুর গ্রামে সুফি সাধক সেলিম চিশতির আশীর্বাদে রানী যোধাবাইয়ের গর্ভে আকবরের পুত্র সন্তান লাভ হয়। এই সেলিম চিশতির দরগা বা মকবরাই রয়েছে বুলন্দ দরওয়াজা দিয়ে প্রবেশ করে। এই সুফি সাধকের প্রতি কৃতজ্ঞতা জানাতেই তাঁর গ্রাম ফতেপুরে রাজধানী স্থানান্তরিত করেন আকবর। সিক্রি শব্দের অর্থ শুক্রিয়া বা ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন। যদিও জলাভাবের কারণে পনেরো বছর পরে লাহোরে রাজধানী আবার স্থানান্তরিত হয়ে যায়।
ফতেপুর সিক্রি কিন্তু বেশ অনেকখানি জায়গা জুড়ে রয়েছে, তাই এটা ঘুরে দেখতেও বেশ কিছুটা সময় লাগবে আর ঘুরে দেখতে ভালোও লাগবে। ঐতিহাসিক স্থানের একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। ঐতিহাসিক জায়গায় ঘুরতে ঘুরতে মনোজগতে যেন সেই সময়কার ঘটনাগুলো জীবন্ত হয়ে ওঠে। জানি না আপনাদের সাথে এরকম হয় কি না, আমার কিন্তু বেশ কল্পনা করতে ভালো লাগে সেই সময়কার কথা। বেশ অনেকখানি সময় নিয়ে ঘুরে দেখলাম আর অনুভব করলাম বীরবল মহল, ইবাদতখানা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, গোল্ডেন হাউস, যোধাবাইয়ের মহল, ট্রেজারি প্যাভিলিয়ন, পাঁচ মহল এবং আরও অনেক কিছু। এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই পাঁচ মহল। এর পাঁচটা তলা। গরমের সময় যাতে হাওয়া বেশি পাওয়া যায় তাই তলা থেকে ওপরে ক্রমশ সংকীর্ণ হয়েছে। কি অসাধারণ ছিল না তখনকার স্থাপত্য। সামনের এই পিলারটা দেখুন, কি অদ্ভুত সুন্দর কারুকাজের। ফতেপুর সিক্রি দেখে আমরা একইভাবে আবার বাসে করে আগ্রা ফিরে এলাম। সারাদিন ঘোরাঘুরির চক্করে কিছু শুকনো খাবার ছাড়া আর কিছুই প্রায় খাওয়া হয়নি। আগ্রা পৌঁছালাম প্রায় বিকেল চারটে সাড়ে চারটে। এরপরে আমরা চলে এলাম আগ্রা সদর বাজার বলে একটা জায়গায় কিছু খাওয়া দাওয়া করতে। খেয়েছিলাম মশলা ধোসা আর তার সাথে নিয়েছিলাম ছোলে চাওয়াল। খুব ভালো লেগেছিল ছোলে চাওয়ালটা, বেশ অন্যরকম খেতে। খাওয়া দাওয়া সেরে হোটেলে ফিরে ছাদে এলাম বিকেলটা কাটাতে। আগ্রায় তো আজ আমাদের শেষ দিন, তাই সন্ধেবেলা একটু বেরোলাম চা খেতে আর আশেপাশটা একটু ঘুরে দেখতে। তাজমহলের সামনের রাস্তাটা দিয়ে একটু হাঁটাহাঁটি করলাম। এই জায়গাটায় না অনেক দোকানপত্র রয়েছে, আপনারা যদি তাজমহলের রেপ্লিকা কিনতে চান বা আরও কিছু কেনাকাটা করতে চান এই জায়গা থেকে কিনতে পারেন।
কিছুক্ষণ ঘোরাফেরা করে আর কিছু কেনাকাটা করে আমরা হোটেলে ফিরে এলাম। কাল ভোরবেলা রওনা দেব দিল্লির উদ্দেশ্যে। আমাদের ট্রেন ভোর সাড়ে পাঁচটায় আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে। এই যে ভোরবেলা আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে, অটো করে যাচ্ছি। আমরা সাড়ে চারটের সময় বেরিয়েছি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। ভোরবেলা তো রাস্তাঘাট খুবই ফাঁকা ছিল। আর এই হচ্ছে আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন। এই দেখুন স্টেশনের মধ্যে কি সুন্দর একটা তাজমহলের রেপ্লিকা রাখা রয়েছে। সাড়ে পাঁচটায় আমাদের train Agra New Delhi intercity. আমরা বেশ অনেকটা আগেই পৌঁছে গিয়েছি। এই আমাদের ট্রেন। ট্রেনে আমরা উঠে পড়েছি, আমরাই বোধহয় প্রথম যাত্রী। ভিডিওটা আজ তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার দিল্লি পৌঁছে।